আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Rina Akter cooking channel আপনাদের সকলকে স্বাগতম। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আশা করি পুরো ভিডিওর সঙ্গে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আমি আজকে রান্না করব আমাদের নিজের পুকুরের জেতা রুই মাছ দিয়ে আলুর কষা। আলুর কষা বানানোর জন্য প্রথমে আমি রুই মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম। প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম, এরপর কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ের ভিতর পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলোকে আমি সুন্দর করে এফিট ওফিট করে ভেজে নিব। তো এটা জেতা রুই মাছ, এটা কড়া করে না ভাজলেও চলবে। আমি মাছটাকে হালকা করে ভেজে নিব। এরপর মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিব। এরপর চুলে একটা কড়াই বসিয়ে দিব, এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো তেল, পেঁয়াজ দিয়ে আমি এটাকে সুন্দর করে ভেজে নিব। এর ভিতরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, এগুলোকে সুন্দর করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দিছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণ একটু পানি। পানি দিয়ে আমি এটাকে সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া করে কষিয়ে নিব। তো এই মশলাটা কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো আলু। আলু দিয়ে আলুটাকে সুন্দর করে লাড়াচাড়া করে দিব। তো যেই মশলা আছে এই মশলার ভিতরে আমি আলুগুলোকে সুন্দর করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো টমেটো। টমেটো দিয়ে লাড়াচাড়া করে সুন্দর করে আমি একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি এটাকে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো লাড়ানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটাকে আরেকটু সুন্দর করে লাড়িয়ে আমি একটা ঢাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণের জন্য। তো এই আলুর কষাটা খেতে অনেক ভালো লাগে। আমার বাসায় সকলেই আলুর কষাটা খেতে অনেক পছন্দ করে, আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। তো এরপর ঢাকনাটা তুলে আমি একটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো আমার বাসায় রুই মাছটা একটু বেশি আনা হয়, আমার বাচ্চারা রুই মাছটা খেতে অনেক পছন্দ করে। তো আমার কাছেও রুই মাছটা খেতে অনেক ভালো লাগে, এই জন্য আমার বাসায় যেটা রুই মাছটাই বেশি আনা হয়। তো বোঝা যাচ্ছে আলুটা কষানো হয়ে গেছে, আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে এটাকে আরেকটু কষিয়ে নিব। এরপর আমি সুন্দর করে রুই মাছগুলো বসিয়ে দিব। এর ভিতরে রুই মাছগুলো বসিয়ে দিয়ে আমি আরেকটু সুন্দর করে জাল করে নিব। এখানে আমি যেই টমেটোটা দিয়েছি, এই টমেটোটা আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছি, ওই টমেটোটাই এখানে দিয়েছি। তো আমার কাছে এইভাবে রুই মাছ রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে, আর আমার বাচ্চারাও খেতে অনেক পছন্দ করে। এইভাবে রুই মাছটা খেলে খারাপ লাগে না, ভালোই লাগে। তো যেটা রুই মাছ বলে কথা। এরপর একটু লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। এখন বোঝা যাচ্ছে রুই মাছের ঝোলটা শুকিয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপরে আমি পানি দিয়েছি, এর কারণ হলো মাছটার ভিতরে একটু মশলা ঢুকবে, এই জন্য আমি একটু জাল করে নিয়েছি। আপনারা কিভাবে বাসায় রান্না করেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। যদি আমার ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। তো আপনারা আপনাদের মতো করে রান্না করেন, আমি আমার মতো করে রান্না করি, যে যে যার যার মতো করে রান্না করে। আসল হলো মজা হলেই হলো কথা। আর ঢাকনাটা তুলে নিয়েছি, ঢাকনাটা তুলে আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিয়েছি। তো লাড়ানো হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে আবার ডেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি আবার সুন্দর করে এটাকে ওফিট ওফিট করে লাড়িয়ে দিব। তো ঝোলটা শুকিয়ে গিয়েছে, বোঝাই যাচ্ছে আমার তরকারিটা হয়ে গিয়েছে। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও অত্যন্ত সুস্বাদু হবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।